আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলে Job Point বিডির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা গ্রহণ করবেন। আজ দশই জুলাই দু হাজার চব্বিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাংলাদেশ রেলওয়ে পদে যে চার মার্চ দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, বাংলাদেশ রেলওয়েতে ফিল্ড কানুনগো পদের লিখিত পরীক্ষার এমসিকিউর ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ রেলওয়ে ফিল্ড কানুনগো পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে বাংলাদেশ রেলওয়ে ক্যাডার বহির্ভূত কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ এবং চার মার্চ দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ও দুই নং অনুচ্ছেদে বর্ণিত শর্ত মোতাবেক নিম্নোক্ত রেজিস্ট্রেশন ও রোল নাম্বারধারী প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হয়েছেন। আমাদের ভিডিও স্ক্রিনে আপনাদের যে এই বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো পদের যে এমসিকিউর রেজাল্ট রয়েছে তা ভিডিও স্ক্রিন থেকে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নেবেন। বিশেষ সাময়িকভাবে যোগ্য প্রার্থী কোনো প্রার্থী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক নির্ধারিত ডকুমেন্টস সনদ প্রত্যয়ন উপস্থাপন না করলে, প্রতারণার আশ্রয় নিলে, কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে, প্রয়োজনীয় তথ্য গোপন করলে, কোনো জাল সার্টিফিকেট উপস্থাপন করলে, বয়স ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেটের কোনো অংশ ট্যাম্পারিং বা পরিবর্তন করলে বা আবেদনপত্রে গুরুতর কোনো ত্রুটি বা ঘাটতি পাওয়া গেলে মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ক্ষেত্রবিশেষ সংশ্লিষ্ট প্রার্থীকে ফৌজদারি আইনে সোপর্দ করা হবে, এমনকি সার্ভিসে নিয়োগের পর এরূপ কোনো তথ্য প্রকাশ বা তা প্রমাণ হলে তাকে চাকরি হতে বরখাস্ত করা ছাড়াও তার বিরুদ্ধে আইনানুগ যে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যাবে। তিন নম্বরে ফলাফল Bangladesh railway W W dot railway dot gov dot B D O Teletalk Bangladesh limited H T T P slash B R dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে এবং দৈনিক পত্রিকায় প্রকাশিত হবে। চার নম্বরে মৌখিক পরীক্ষায় সময়সূচি যথাসময় বাংলাদেশ রেলওয়ে ও টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট এবং জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই ছিল আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের বাংলাদেশ রেলওয়ে ফিল্ড।